পরে দেখি আঁক করে আওয়াজ হচ্ছে, যে বাঘের যে গর্জনটা সেটা তো আমরা জানি সুন্দরবন মানুষ। ছুটে এসে যখন দেখি দিদি কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি না বলে বাঘ।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা শোনা যাচ্ছে একটা বাঘ গভীর জঙ্গল থেকে নদী পার হয়ে এপার চলে এসেছিল। আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাল দিয়ে ঘেরা হয়েছে এবং আগুন জ্বালিয়ে রাখা হয়েছে রাস্তার উপরে, যাতে বাঘটা লোকালয়ের দিকে না উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ আগুন রাস্তা, হ্যাঁ আগুন জ্বলছে সেখানে কোথায়?
ক্যামেরাটা এদিকে ধরো, এবং আপনি দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক এপারেই রাস্তার ঠিক এপারেই দেখুন লোকালয়ের মানে সাধারণ মানুষের বাড়িঘর, এবং বাঘটা এই অবধি চলে এসেছে।
যেতে দিচ্ছে তো, যেতে দিচ্ছে।
এখানে জাল দিয়ে আটকে রাখা হয়েছে যাতে বাঘটা এখান দিয়ে এই রাস্তার উপর দিয়ে লোকালয়ের ভিতরে ঢুকে না যেতে পারে। তো
লাইট জ্বালানো থাকবে নাকি?
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে জাল দিয়ে পুরো এরিয়াটা ঘিরে দেওয়া হয়েছে, রাস্তার উপরে লাইট জ্বলছে, আর আমাদের এর থেকে আর সামনে যেতে দেওয়া হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে রাস্তা শেষ, আমাদের এর থেকে সামনে যেতে দেওয়া হবে না, এখান দিয়ে আমাদের গাড়িটা ঘোরাতে হবে। দেখতে পাচ্ছেন জাল দিয়ে পুরো পুরো এরিয়া ঘিরে দেওয়া, রাস্তার উপরে লাইট জ্বালিয়ে রাখা হয়েছে, এবং আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তার উল্টো দিকে গ্রামের বসত বাড়িগুলো। তো বাঘটা জঙ্গল ছেড়ে যে কোনো কারণেই নদী পার হয়ে এপার চলে এসেছে। তো এর জন্য যাতে লোকালয়ে বাঘটা ঢুকে কারো কোনো ক্ষতি না করতে পারে তার জন্য এভাবে আটকে রাখা।
আমরা মুহূর্তে সামনে চলে আসতে পারে। যেখানে শুট হচ্ছে এই শুটিং শুটগুলো খুব রিস্কের উপরেই হয়, ঠিক আছে?
আর
কারণ এই যে পরিস্থিতি, চারিদিকে সব টায়ার জ্বালিয়ে দিয়েছে।
বাঘে আগুনের ভয় পায় তো,
ভয় পায়, ধোয়ার ভয় পায়, গাছের উপরে দেখুন, গাছের উপরে আগুন জ্বলছে, গাছের উপরে এই টায়ার জ্বালিয়ে দিয়েছে।
সব টায়ার জ্বালিয়ে দিয়েছে।
তবে আমি ওই ঘরের কাছে গেছি আর রাগ করে উঠেছে।
বলছে বলে পায়ের ছাপ দেখতে পাচ্ছি না উপরে, নেমে একটুখানি জঙ্গলে দেখলে তো হবে, খুঁজে পাবে।
ঘটনাটা হয়েছে একটু বলুন। আপনি একটু বলুন।
আমি এখানটা কাজ করতেছিলাম, থালা মাছ দিছিলাম, তার পিছনের দিকে গেছি সিঁড়ি আনতে, তখন ওই আঁক করে উঠেছে।
বলেছে উপরে পায়ের ছাপ দেখতে পাইনি বলে বলছে, হয়তো মনে আসেনি। টাটকা এমনি এরকম পায়ের ছাপ পড়ে আছে, কিন্তু উনি বলছে বলে বাঘ থাকলে একটা বড় পায়ের ছাপ থাকতো বা কিছু। এবার নেমে তো আমার একটু দেখতে হবে জঙ্গলটা সাফ করে সাইড করে, সেটাও তো কোনো রকম এ করছে না।
ফরেস্টারগুলো খুব গাফলতি আছে। না না, এদের প্রচুর গাফলতি আছে।
ওই দেখে বলে চলে গেল, বলছে আমরা তো আজই অসুবিধা নেই বলে চলে গেল।
সেবার ওরকম
কি বলবে?
আছে তো, ওই সেবার আমাদের ওরকম বাঘটাকে এ করে করে দুদিন।
এর একটা আওয়াজ তো একটা বোঝা যায় নাকি?
হ্যাঁ
জগন্নাথ আওয়াজ শুনে জগন্নাথ ঘরেতে ছুটে আসছে, এরা বলছে না এখানে আছে। কি বলবে?
আর রাত্রে ঘটনা ঘটেছে তো এখানে আশেপাশে তো আপনারা আতঙ্কে থাকেন তো।
একটা একটা আর আতঙ্ক তো আছে,
হ্যাঁ, এখন তো
আতঙ্কে থাকি তো।
এমনি তো অফ সাইডে বাড়ি,
থাকবে নি।
হ্যাঁ
নদীর একদম সাইড, তারপরে আবার ওদিক দিয়ে যে কোনো কোনো লাইটের ব্যবস্থা নেই, কোনো জালের ব্যবস্থা নেই।
না, কালকে রাত্রে তো দেখলাম এখানে এসেছিলাম যে টায়ার জ্বালিয়ে দিয়েছিল, সব এর আগুন জ্বালিয়েছিল।
অন্তত লাইটের ব্যবস্থা তো এইদিকে করা দরকার ছিল। একটা জায়গায় বলছে যে যখন ঘিরে দিয়েছি আর লাইটের ব্যবস্থা করছে না, টোটালি এটা লাইটের ব্যবস্থা করা দরকার ছিল।
হ্যাঁ,
আমাদের বাড়ির থেকে আমরা লাইট দিয়ে রাস্তার মধ্যে দিয়ে বাড়ির থেকে লাইট নিয়ে এসে চালাচ্ছি, লাইট দিচ্ছি, অন্তত ফরেস্ট থেকে অন্তত লাইট তো ব্যবস্থা করতে পারে।
আচ্ছা, আপনাদের কি মাঝে মাঝে এরকম ইয়ের সম্মুখীন হতে হয়?
প্রতি শীতকালে এটা হয়,
প্রতি শীতকালে প্রতি বছর, আর বছর আমার
কি মাস থেকে কি মাস অবধি?
প্রতি বছর।
ঘরের পেছন থেকে বাঘ ধরে নিয়ে।
এইখান থেকে বাঘ ধরে নিয়ে গেছে ওই ওই সামনেটা থেকে। আগে গত বছর, প্রতি বছর এইভাবে হচ্ছে। প্রতি বছর শীত শীতের টাইম তখন তো লাইটের ব্যবস্থাও করতে পারে বা জালের ব্যবস্থা, সেও কোনো ব্যবস্থা নেই।
কালকের কথাগুলো বললে সব হেসে উড়ে দিবে।
সকালবেলা ডাক
তো আপনারা দেখতে পাচ্ছেন এখন এলাকার প্রত্যেকটা মানুষের ভিতরে বাঘ আতঙ্ক কিভাবে কাজ করছে। তো আমরা সেই জায়গাটা এখন ঘুরে দেখার চেষ্টা করব যেখানে উনি কোনো কিছু একটা সাউন্ড শুনতে পেয়েছেন এবং ইনি সেই ভিকটিম যিনি এই সাউন্ডগুলো শুনেছেন।
কি হচ্ছে
আমরা এখন সেই জায়গাটা ক্যাপচার করার চেষ্টা করব।
মানে ও আমার টার্গেট করে আছে জানো। হ্যাঁ, এবার তোমার দাদা বলতে বলে গাছের শিংগুলো ওগুলো বুড়ো হয়ে যাচ্ছে।
যখন যখন নিয়ে ছুটে আসবে পাগলা হয়ে যাবে।
ও শালা, ওকে আমি দাবড়িয়েছি, আমি জানি।
আমি টিউবওয়েলে আমি টিউবওয়েলে এসেছি দাঁত ঘষতে, আর এরকম আঁক করে আওয়াজ হচ্ছে, তখন আমি ছুটে আসি, দিদি এরকম কাঁপছে ঠক ঠক করে, কি
পিসি ওখানে সিঁড়ি আনতে এসেছিল,
আমি কই না, ওর ওর পিছনে আমি
না বাঘ।
এইখান থেকে যে আওয়াজটা হয়েছে, এইখান থেকে আওয়াজ
একবার ওই আমাদের ওপারে যেটা
হ্যাঁ,
হয়েছে, এই যে আওয়াজটা হয়েছে, ফরেস্ট বাবুরা এসে এখানে দাঁড়িয়ে বলছে ফায়ার চাপ নেই।
গেছিল ওইটার সময় আমি ছিলাম।
তাহলে আমার তো এই জায়গাটা একটু ফরেস্ট বাবুরা এসেছিল, আর
লেবেছিল কে? না নামেনি, ওই তো গাছে, ওইখানে গাছ কে লেবেছিল।
এটা বড় বাবু আরো নেমেছে, বড় গাছ এরকম ছিল, বড় বাবু আর এখানে এসে নেমে উপর থেকে নেমে দেখেছিল।
গাছটা ওরকমই ছিল, গাছটা ওরকমই ছিল। এই গাছটা আমি ভাবছি যদি কোনো কিছু হয়, এই গাছটা কি সকালবেলা এরকম থাকবে? এরকমই গাছটা হয়ে আছে, সকালবেলা হয়েছে।
পা ছাপ পাবে না, এত শক্ত মাটিতে পা ছাপ পাবে না, এত শক্ত মাটিতে পা ছাপ পাবে।
এবার নামতে হবে তো একটু, ওই ভেতর দিকে না নামলে কি করে বোঝা যাবে? না বাঘের
আমি সকালে টিউবওয়েলে দাঁত মাজতে মাজতে এসেছি, আমার এই দিদি এইখানে খড় মানে সকাল থেকে কাজ করছিল, কাজ করার পর তারপর খানিকক্ষণ পরে দেখি আঁক করে আওয়াজ হচ্ছে, যে বাঘের যে গর্জনটা সেটা তো আমরা জানি সুন্দরবন মানুষ।
চলে যাবো কি থাকবে? কিন্তু পায়ের ছাপটা তো দেখলে তো বোঝা যাবে এসেছিল কিনা।
ছুটে এসে যখন দেখি দিদি কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কি না বলে বাঘ। এখানে বড় বাবু এসে চেক করে গেলে বলছে যে এখানে বাঘ নেই।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আশা করা হচ্ছে এই যে জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন এই এখানটাতে এখানটাতে এখানে একটা বাঘের গর্জন শোনা গেছে এবং ধারণা করা হচ্ছে বাঘটা এখানে আশেপাশেই হয়তো বা কোথাও আছে। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন কি হয়।
হয়তো নেবে।
আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর প্রত্যেকটা লোকের ভিতরে এখন এই বাঘের আতঙ্ক কাজ করছে। এদিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে বসতিগুলো, গ্রামের বসতি, এবং রাস্তার ঠিক এপারেই জঙ্গল।
সামনে চলো, সামনে চলো।
সামনে একটা নদী আছে, নদীটা পার হলেই এসে এই জঙ্গলটা পড়ে। তো বাঘগুলো গভীর জঙ্গল থেকে নদীটা পার হয়ে এই ছোট জঙ্গলে এই ঝাপের ভিতর ঢোকে। তো আমরা এক ভিকটিমের কথা শুনলাম যিনি সকাল সকাল হয়তোবা বাঘের গর্জনে খুব একটু আতঙ্কিত আছেন। তো চলুন আমাদের সঙ্গেই থাকুন, দেখা যাক কি হয়।
আমরা এখানে জানি বাঘ থাকছে, আমরা জানি কালকে থেকে বাঘ বসে ওখানে জাল।
প্লে হয়েছে তো।
হ্যাঁ হয়েছে হয়েছে, যখন দুইটা হবে তখন চলে হবে।
এইখানে বাঘের ছাপ, এই যে
কথা পেয়েছি পেয়েছি
এই যে ছাপ, পাঁচ ছাপ। কোথায় কাকা ছাপটা কোথায়?
ওই ওই ওই
কোন দিকে কোন দিকে ছাপটা কই কই কাকা? এই যে এই যে এই যে পুরো পাঁচ ছাপটা আপনারা দেখুন, এই যে কাকার পাঁচ ছাপ, এই পুরো জঙ্গল, এই যে পাঁচ ছাপ বাঘের।
এই তো ছাপ। হ্যাঁ,
এই তো এই তো এই একটা
মানুষ, এলাকার মানুষ পুরোটাই আতঙ্কে রয়েছে।
এই একটা এই একটা এই একটা এইটা এইটা উঠে গেছে তো।
হ্যাঁ।
হুম, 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 হুম।
উঠেছে।
দেখো, চলো সামনের দিকে চলো।
তো আপনাদের দেখালাম যে বাঘের বাঘের পায়ের ছাপটা এখনো এখানে সুস্পষ্ট। ধারণা করা হচ্ছে বাঘটা এই দিকে রাস্তা দিয়ে উঠে হয়তোবা লোকালয়ের দিকে প্রবেশ করেছে। ফরেস্টার ডিপার্টমেন্ট থেকে দেখছেন আপনারা এই জালটা পাঠানো হয়েছে। এখন এই জাল দিয়ে এই পুরো এরিয়াটা ঘিরে দেওয়া হবে যাতে বাঘটা লোকালয়ে প্রবেশ করতে না পারে। তো এখানকার দেখতে পাচ্ছেন আপনারা স্থানীয় মানুষজন, এদিকে জঙ্গল, এদিকে সাধারণ মানুষ, কতটা আতঙ্কের ভিতরে দিন কাটছে।
এই জালটাও
তো এখন বুঝতেই পারছেন যে সুন্দরবনের প্রত্যেকটা মানুষের এখানে কতটা আতঙ্কের ভিতর আছে। যে কোনো মুহূর্তে যে কারোর সাথে বাঘের দেখা হয়ে যেতে পারে। এই একটু আগে একজন ভিকটিমের সঙ্গে কথা বললাম, তিনি হয়তোবা বাঘের গর্জন শুনেছেন, বাঘ দেখতে পাননি। যাই হোক, মানুষের তাও এবং ধারণা করা হচ্ছে এখানকার মানুষের ধারণা যে এই যে জায়গাটা ঘিরে রাখা হয়েছে বিস্তীর্ণ জায়গাটা, এই জায়গাটা হয়তো বাঘটা নেই, বাঘটা এখান থেকে উঠে বেরিয়ে হয়তোবা আরো সামনে চলে গেছে। আর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে জাল পাঠানো হয়েছে, সেই জালটা দিয়ে একটু বাদেই হয়তো বা পুরো এরিয়াটা সিল করে দেওয়া হবে। আমাদের হয়তো বা এখানে থাকতে দেওয়া হবে না। তো সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। যদি পারি অবশ্যই আপনাদের ভিডিও দেখাবো, সামনে ভিডিও দেখাবো কীভাবে বাঘ ধরা হয়, কীভাবে বাঘটা আবার রেস্কিউ করা হয়, নেক্সট টাইম গিয়ে নদীর উপরে সুন্দরবন জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। তো সঙ্গেই থাকুন, যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো।